আন্টিটা নেন, আপনি অনেকটা আবেগ আবেগঘন হয়ে গেছিলেন এবং ওই সময় মুহূর্তে আন্টির সাথে আপনার কি কথা হয়েছিল যদি একটু বলতেন।
আসলে আন্টি টাকা আমার হাতের ভিতরে জিনিসটা যখন দিল তখন আমি বুঝি নাই যে আসলে কি আসছে। তখন আমি জাস্ট হাতে একটু মুঠো করার পরে বুঝলাম যে এটা একটা কোনো রিং বা অন্য কিছু জাতীয় হবে। পরে দেখি যে একটা হাতের আংটি আসছে। তো এটা সে খুব আবেগপ্রবণ হয়ে আমাকে বলছিলেন যে মা, আমার নামটা বা পরিচয়টা বা আমি কি দিয়েছি এটা পাবলিকলি জানানোর দরকার নাই, আমি আমার কাছে কিছু নাই, আমি তোমাদের বিরোধ অর্থে বিরোধ স্বার্থের জন্য ক্ষুদ্র একটা অনুদান দিতে চাচ্ছি, সেইটুকুই দিয়ে জাস্ট চলে গেলেন। আর সে খুব আবেগে আপ্লুত ছিল, এই জন্য আমার আরো বেশি খারাপ লাগছে যে হয়তো সেটা তার স্মৃতিময় কিছু হতে পারে।
উনি তো কেঁদে ফেলছিলেন ওই সময়।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি কেঁদে ফেলছিলেন ও সময়।
আহ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আপনি আপনাকে আমরা দেখছি এখানে লং টাইম ধরে আছেন।
হ্যাঁ
তো এই যে আপনার যে আহ, মানুষের কল্যাণে যে যে আপনাদের ট্যাগগুলো, সব সবারই তো ট্যাগ আছে, এটাকে কিভাবে মূল্যায়ন করেন আপনি?
হ্যাঁ, এটার কিভাবে যে মূল্যায়ন করব, আসলে মূল্যায়ন জিনিসটা হচ্ছে কি, প্রত্যেকটা মানুষের ভালোবাসাই হচ্ছে আমাদের মূল্যায়নের একটা ইয়া। প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরা চাই তারা এভাবে আমাদের পাশে থাকুক। একটা আমরা দেশ সংস্কারের কাজে লেগেছি, প্রত্যেকে আমাদের এইভাবে পাশে পাশে থাকুক, এটুকুই। তাদের ভালোবাসা দিয়েই হয়তো নতুন কিছু করতে পারবো আমরা। এটা অভূতপূর্ব একটা এটা অভূতপূর্ব একটা অনুভূতি যেটা বলার মতো না।
ব্যাংকটা তুলে দিচ্ছে।
আর একটা জিনিস হচ্ছে যে এখানে আমি এমন এমন মানুষের সাথে পরিচিত হয়েছি, এমন এমন মানুষের সাথে কথা হয়েছে যেগুলো আসলে খুব আবেগী, খুব ভালো লাগছে, খুব ভালো।
দিনে কেমন টাকা কালেকশন হচ্ছে এবং স্বর্ণালঙ্কার কিংবা আরো কিছু এক্সপেন্সিভ জিনিস, এটা কেমন কালেকশন হচ্ছে? আমরা তো দেখছি ট্রাক ভর্তি ভর্তি খাবার আসছেই, এর বাইরে আর অর্থ বা নগদ টাকা, এই জিনিসগুলো দিনে কেমন পরিমাণ হচ্ছে বলে আপনার মনে হয়?
হিউজ পরিমাণে পাচ্ছি আমরা মোটামুটি।
এমন কেমন হতে পারে?
খাবারের অ্যামাউন্টের কথা বলছেন?
না, নগদ অর্থ।
নগদ অর্থের অ্যামাউন্ট বলতে যখন অফিসিয়াল ডে থাকে তখন আমাদের একটু তুলনামূলক কম হয়েছে, এটা সত্যি। বাট একদমই যে নাই বা ইয়ার নাই এটা না। আমাদের দশটা থেকে দুইটা পর্যন্ত যে কালেকশনটা ছিল আর কি, আমাদের আটটায় বুথ বসছে মনে হয় আজকে। তো যে কালেকশনটা আছে আঠাশ লাখ তেইশ হাজার সামথিং।